খুশি হতো, ঠান্ডাতে পরতে পারতো, কিন্তু ওই ফোরটি সাইডটাতে ছিল, আমরা যেদিকে আসবো ঠিক তার উল্টো দিকে।
Let's do this. Done.
হয়ে গেল। তোর নিচে বসে গেছিস?
লেগো বানাচ্ছি আমরা, হার্ড সারফেস লাগবে।
ও বাবা, টেবিল টেনে দেবো?
আমি অনিন্দিতা আরও একটা উইকেন্ড স্পেশাল ব্লগ নিয়ে হাজির হয়েছি Living my American dream চ্যানেলে। উইকেন্ড নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো কেটেছে। আজ রবিবার, এখন সকাল সাড়ে নটা, ছুটির দিন, তাই রুটিনে কিন্তু আজকে একেবারেই বারোটা বেজে গেছে। এখন সবেমাত্র চা পান করতে বসেছি সবাই মিলে। এর মধ্যে যদিও তুহিন উঠে ঘাস কাটার কাজে লেগে পড়েছে। ছুটি মানে কিন্তু শুধু সেই স্কুল আর অফিসের কাজের থেকেই ছুটি, বাড়ির কাজের থেকে ছুটি কিন্তু আমাদের কারোরই নেই। ছুটির সকাল, তাই আজকে বসেছি অনেক দিনের একটা পেন্ডিং কাজ সারতে। এই কয়েক মাস ধরে বলতে পারেন প্রায় ছ সাত মাসেরও তো বেশি অনেক জামাকাপড় বাড়িতে জমেছে। আর স্পেশালি দুটো বাচ্চার মানে রিনি আর রনর জামাকাপড়ই কিন্তু বেশি। এত তাড়াতাড়ি লম্বা হচ্ছে ওরা যে ছ মাস আগের জামাকাপড় পরে পরাতে গেলে দেখছি সেটা আর গায়ে হচ্ছে না। প্রত্যেক শীতে তো একবার করে জামাকাপড় কিনি, পরের শীতে পরাতে গিয়ে দেখি সেটা আবার ছোট হয়ে যাচ্ছে। এমনিতেও দুজনেরই বাতিক ভীষণ, একটু যদি গায়ে কিছু আনকমফোর্টেবল হয়েছে, কিছু কুটুকুটু করেছে বা অন্য কোনো কিছু, কিছুতেই সেগুলো আর ট্রাই করবে না। তাই রনর জামা কাপড়গুলো এখন একটু সর্ট করে নিচ্ছি, কারণ আজকে ভাবছি যে জায়গাগুলোকে একটু ক্লিন করব, ড্রয়ারগুলোকে একটু ফাঁকা করব। পুজোর আগে আগে আমাদের আগে মনে আছে যত পুরনো রাজের জামা কাপড় সেগুলোকে বার করে যেমন নতুন জামা কাপড়ে আমরা আলমারি ভরতাম, ঠিক সেটাই বলতে পারেন। যেহেতু ইন্ডিয়া থেকে প্রচুর জামা কাপড় এসছে, সেগুলোকে ভাবছি আর লাগেজ বন্দি না করে রেখে এই ড্রয়ারগুলোতে সুন্দর করে সাজিয়ে রাখবো। তাই আজকে রনর সমস্ত যে জামা কাপড় আর তার সঙ্গে রিনির, অবশ্যই তার সঙ্গে আমার আর তুহিনেরও কিছু আছে, তবে সেগুলো খুবই সংখ্যায় নামমাত্র, সেগুলোকেই ভাবছি আমাদের এখানে ডোনেট বক্সে দিয়ে আসবো। আর আপনাদেরকেও একবার দেখাবো যে আমরা কোথায় এখানে জামা কাপড়গুলো ডোনেট করি আর সেই ডোনেটের জামা কাপড়গুলো আদৌ কি হয় এখানে।
রনর প্রথম ড্রেস এটা, সাইজটা দেখো, মনে হচ্ছে এটা পুতুলের জামা। এটা এখনো মনে আছে রণ যখন হয়েছিল, ও তখন এক মাসের এক মাসে এই ড্রেসটা ওকে পরিয়েছিলাম, কারণ রিনির সিক্সথ বার্থডে আমরা করেছিলাম। যদিও দুজনেই জুলাই বর্ন, কিন্তু যেহেতু রণ জুলাই হয়েছিল তাই রিনির জন্মদিনটা আমরা এক মাস পিছিয়ে অগাস্টে করেছিলাম। তো সেই সময় রণ এক মাস বয়সে এই ড্রেসটা পরেছিল। আমি এটাকে খুব সামলে রেখে দিয়েছি, মানে অনেক কিছু রিনির বেলায় মিস করেছি, যেটা পরে মনে হয়েছিল যে আমারও হয়তো রিনিরগুলোও রেখে দেওয়া উচিত ছিল। জাস্ট মোজাটা একবার দেখুন, এগুলো রিনির বেলায় দেখা হয়েছিল, মানে রিনির বেলাটা মিস করেছি, তাই রনর বেলাটা আমি রেখে দিয়েছি। এটা জাস্ট একবার সাইজটা দেখুন, মনে হচ্ছে ঠিক যেন একটা পুতুল, পুতুলের ড্রেস যেরকম হয় ঠিক ওইরকম পুতুলের ড্রেস। মানে রণ এইটুকু ছিল।
Rayan, that used to be your clothes when you were a baby.
Do you know, Rian, when you were one month old, you wore that on his birthday?
Your pa- your legs were so tiny and you wore
হ্যাঁ জোরে পড়েছিল, হ্যাঁ
হ্যাঁ,
those pants.
ওই
জন, আর একটা টুপিও ছিল। কত ছোট ছিল আমাদের।
কি ছোট মামা প্যান্টটা।
বলছি না, ওটা পুতুলের ড্রেস ওটা।
আর মোজাটা পুতুলের।
যতদিন পারি রেখে দেবো।
স্যার
এটা রনর যখন বেবি হবে তাদেরকে দেখাবো রিনি, ঠিক আছে? যে দেখ তোর বাবা এটুকুনি ছিল।
না, এটা এরকম।
I'm gonna wear this.
এই তোর এখন হবে না বাবা।
Where is? How do you wear it?
You want to eat your pants?
Okay, let, let's see how much how much the pant is for now.
দেখে দেখে প্যান্টটা দেখে দেখে pant
Yeah, yeah, how much the pant is now?
Half pant হয়েছে প্যান্টটা।
হাফ প্যান্ট হবে না, পাটা ঢুকবেই না রিনি, পাটা ঢুকবেই না, এত সরু।
Half pant তো হবে না দেখ।
আমার ভাই ছোট পাটা।
আর জামা কাপড় কী বাছবো, প্রত্যেকবারই আমার সঙ্গে এটাই হয় জানেন, <laughs> যখনই জামা কাপড় বার করি এই জামা কাপড়ের মায়ায় এমন পড়ে যায়। তুহিন সত্যি একটা কথা ঠিকই বলে যে পুরনো জিনিসকে যদি জীবন থেকে বাদ না দিয়েছিস তাহলে নতুনের স্থান কী করে হবে। তো ঠিকই তাই, আসলে এগুলো সবই বলতে পারেন জামা কাপড়ের থেকেও বেশি হচ্ছে সেন্টিমেন্ট। এই যে যেমন রনর ধরুন প্রথম ভালো যে জামাটা, যেটা এক মাস বয়সেও প্রথম বলতে পারেন একটা আউটডোর ইভেন্টে পড়েছে, সেটা একটা স্মৃতি হয়ে সারা জীবন হয়তো থেকে যাবে। জামাটাকে যতবার দেখবো ওই মেমোরিগুলোও মনে আসবে। ঠিক তেমনি এই যে ইন্ডিয়ান ড্রেসগুলো প্রত্যেকবার ইন্ডিয়া থেকে কিছুটা আনা, হয়তো কিছুটা অনলাইন শপিং করে আনা, আর এইগুলো প্রত্যেকটা পরেই রনর যেহেতু বেশ সুন্দর কিছু ছবি রয়েছে, তাই এগুলো এক একটা বলতে পারেন ড্রেসের থেকেও এক একটা বেশি মেমোরি হয়ে এখন রয়ে গেছে। তবে এরকম কিছু শার্ট যেগুলো এখন দেখছেন, এগুলো কিন্তু এখানকার মানুষজন যেগুলো পরতে ভালোবাসে সেগুলোই এখানে দেবো, আর যেগুলো একদম বলতে পারেন ট্র্যাডিশনাল ইন্ডিয়ান ড্রেস সেগুলো কিন্তু রেখে দেবো, বাড়িতে নিয়ে যাব। প্রত্যেকবার কিন্তু যখনই যাই মোটামুটি চেষ্টা করি যে রিনি আর রনর যে ছোটো জামা কাপড় যেগুলো রয়েছে সেগুলো ইন্ডিয়ান স্পেশাল জামা কাপড়গুলো সেগুলো ওখানকার বাচ্চাদের দিতে। আমার বাপের বাড়ির আশেপাশে প্রচুর নিডি বাচ্চা রয়েছে যাদেরকে ডাকলে মানে তারা একটা কেন দুটো তিনটে করেও জামা নিয়ে যায় পারলে। তার সঙ্গে ধরুন বাড়িতে কাজ করে বা এমন অনেকই অভাবী মানুষজন রয়েছে, তারা তাদের ছেলে মেয়ের জন্য হয়তো প্রত্যেকবারই আশা করে থাকেন যে কবে রিনি আর রনর ছোটো জামা কাপড় আসবে আর ওরা নিজের ছেলে মেয়ে বা নাতির জন্য নিয়ে যাবে। তো যেমন ধরুন এই সুন্দর সুন্দর জিন্সগুলো, মানে প্রচণ্ড মায়া লাগছে এগুলোকে ওরকম দিয়ে দিতে এখানে, তার সঙ্গে সোয়েটার এগুলো আমি রেখেই দিলাম। জানি প্রত্যেকবারই ভাবি যে লাগেজ ভারী হয়ে যাচ্ছে, এগুলোকে নিয়ে যাওয়া যাবে না, কিন্তু তবুও বললাম যে এই ভালো ভালো যে জ্যাকেট, ইন্ডিয়ান ড্রেস এগুলোকে কিন্তু কোনোভাবেই এখানে দেবো না, এগুলো এখন থাকবে আমার লাগেজ বন্দি হয়ে, যখন আবার ইন্ডিয়া যাব এগুলোকে না হয় তখনই নিয়ে যাব, সেখানে গিয়ে সেখানকার বাচ্চাদেরকে দেবো। এই মোটামুটি আমাদের হয়ে রইল কিছু প্যাকেট, এগুলোকে নিয়ে এখন বেরোচ্ছি। আর আজকে কিন্তু বাড়িতে লাঞ্চ বানাইনি, কারণ আজকে ডিনারটার একটু বন্দোবস্ত করব। এখন আমরা বেরোচ্ছি, তার সঙ্গে এখন রিনি আর রনর নেমন্তন্ন আছে ওর বন্ধুর বাড়িতে, তো সেখানে ওদেরকে ড্রপ করব। ড্রপ করে তারপরে আমরা চলে যাব একদম ডাইরেক্ট, কিছু কাজও আছে শপিংয়ের, আর তার সঙ্গে এগুলোকেও একেবারে ভাবছি যে ডোনেট বক্সে দিয়ে দেবো। আর আমার আর তুহিনের লাঞ্চ বলতে আজকে কিন্তু সাবওয়ের একটা ফুট লং স্যান্ডউইচ। এই যে আমরা এখন যাচ্ছি জামা কাপড়গুলোকে ডোনেশন সেন্টারে দিতে, জানেন কি যে এই ডোনেশন সেন্টারগুলো থেকে এই যে জামা কাপড়গুলো সেগুলোকে কালেক্ট করার পরে তারা কি অবস্থায় রয়েছে, কেমন কোয়ালিটির জামা কাপড়ের, তার সঙ্গে কেমন টাইপের জামা কাপড়, এই সমস্তর উপর ডিপেন্ড করে এগুলোকে কিন্তু বিভিন্নভাবে ভাগ করা হয়। তারপরে যেগুলো ওরা মনে করে যে থ্রিফ্ট স্টোরে পাঠানো যাবে, মানে ধরুন থ্রিফ্ট স্টোর হচ্ছে এখানকার কিছু লোকাল স্টোর যেখানে এই জামা কাপড়গুলোকে সেল করে কিছু ফান্ড তৈরি করা হয়, সেই ফান্ডটা দিয়ে তারপরে আবার কিন্তু লোকাল চ্যারিটির জন্য বিভিন্ন কাজ করা হয়। আবার কখনো ধরুন কোনো সেকেন্ড হ্যান্ড শপ যেগুলোতে বিক্রির জন্যও কিন্তু জামা কাপড়গুলোকে পাঠানো হয়। আবারও কখনো অনলাইন মার্কেট প্লেসেও কিন্তু এই জামা কাপড়গুলো সেল করা হয়। তবে ডোনেশন করা জামা কাপড়ের প্রায় বারো পার্সেন্ট কিন্তু রিসাইকেল করে সেগুলোকে কার্পেট, তারপর ধরুন স্টাফড টয় বা স্টাফড ফার্নিচার যেগুলো ধরুন সোফা, সেগুলোর কিন্তু স্টাফিং করে দেওয়া হয়। আর প্রায় সেভেন্টি পার্সেন্ট জামা কাপড়ই কিন্তু চলে যায় ল্যান্ডফিলের কাজে, মানে যেগুলোর অবস্থা একদমই খারাপ থাকে। এর বাইরেও ধরুন যখনই প্রয়োজন পড়ে বিশ্বের কোথাও কোনো দুর্যোগ বা কোনো ডিজাস্টার কিছু হয়েছে, সেখানে কিন্তু ইন্টারন্যাশনালি সেগুলোকে পাঠিয়ে দেওয়া হয়। মোট কথা আমরা যে জামা কাপড়গুলো দিয়ে এলাম তার মধ্যে মোটামুটি এইট্টি পার্সেন্ট জামা কাপড় একদম ভালো অবস্থায় ছিল, তাই আশা করা যায় সেগুলো হয়তো কোনো মানুষই আবার পরবে। আর যে কটা হয়তো একটু শ্যাবি হয়ে গেছে বা একটু রং চটে গেছে সেগুলো ওই বললাম ল্যান্ডফিলই বা ওই স্টাফড ফার্নিচারের স্টাফিংয়ের কাজে ব্যবহার হয়ে যাবে। তবে আমি বেশ কিছু বললাম ভালো ভালো রেখেই দিলাম, সেগুলো কিন্তু ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছি। আর দেখুন কথা বলতে বলতে এর মাঝখানে কিন্তু আমাদের শপিংও হয়ে গেছে, আর তার সঙ্গে এবার কিন্তু প্রায় আমরা চলে এসেছি ডোনেশন সেন্টার। বাড়ির আশেপাশে প্রচুর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে কোনো একটাতে এরপরে চলে যাব।
শেষ পর্যন্ত পাওয়া গেল,
হ্যাঁ
শেষ পর্যন্ত পাওয়া গেল নাকি? হ্যাঁ,
হ্যাঁ, না ছিল সব উল্টো সাইডটাতে ছিল, আমরা যেদিকে আসবো ঠিক তার উল্টো দিকে।
ওই রাস্তা উল্টো দিকে। Let's do this. হ্যাঁ, ওগুলো রিসাইকেল হয়, ওখানে রিসাইকেল হয়। আর ওখানে হচ্ছে
ডোনেট here, কোনটা করবো আমরা, এটাতে করবো না ব্লুটাতে?
এইটা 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 করবো, তুই আপনি এইটা করবো।
We appreciate your donations.
কি বলতো, এখানে রাখি, ঠিক আছে, দিয়ে।
হুম, হ্যাঁ, শুধু জামা কাপড়ই নয়, জামা কাপড়ের সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জুতোও কিন্তু ডোনেট করা যায়। রিনি রনর বেশ কয়েকটা ছোট ছোট জুতো রয়েছে, পরে না হয় আর আরেকবার এসে সেগুলোকে দিয়ে যাব, আজকে আর সেগুলোকে আনা হয়নি।
হয়ে গেল আমাদের আপাতত পুজোর আগে <laughs> বাড়ি খালি। আবার যখন নেক্সট টাইম ইন্ডিয়া যাব তার জন্য বললাম তো কতগুলো রেখেই দিয়েছি। হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা ফিরছি, আর এখন ফেরার পথে ফিরবো ওই রিনিদেরকে তুলে তারপরে বাড়ি ফেরা।
বাড়িতে পৌঁছে গেছি, আর পৌঁছেই এবার রাতে ডিনারে বলেছিলাম ব্যবস্থা করতে হবে। সকালবেলাটা কোনো রকম ফাঁকিবাজি দিয়ে চালিয়ে দিয়েছি, এই বেলার কিন্তু আর কেউ ছাড়বে না, একেই ছুটির দিন, তার মধ্যে যদি একটু স্পেশাল খাওয়া দাওয়া না হয় তাহলে কি চলে। তাই এখন করতে বসবো তন্দুরি চিকেন, আর তার সঙ্গে একটু পনিরও বানাবো আজকে। আর অন্য কোনো কিছু রুটি বা ভাত কিছু নয়, শুধুমাত্র এই দুটোই থাকবে আজকে। পুরোটাই বলতে পারেন একটু গ্রিলই করবো, চিকেন আর পনির দুটোকেই আলাদা আলাদা রেসিপিতে। আর এখন তো দেখতেই পারেন যেহেতু ক্রমশ দিনটা ছোটই হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর দেখে কিন্তু মনে হচ্ছে যে বেশ ভালো মতনই রাত হয়ে গেছে, বাইরে এতটাই অন্ধকার হয়েছে। যাই হোক, এখন করতে করতে মোটামুটি এক দেড় ঘন্টা তো লাগবে, তারপরে না হয় একসাথে ডিনারের টাইমটাও হয়ে যাবে। আমি এখানে দেখতেই পারেন শানের তান্দুরি মশলাটাই নিয়েছিলাম, তার সঙ্গে প্লেন একটু লেবুর রস আর সর্ষের তেল মিক্স করে আমি চিকেনগুলোকে প্রথমে মাখিয়ে ভালো করে আধ ঘন্টা রেখে দেবো, আর তারপরে এতে অ্যাড করব আমি টক দই। টক দই মাখানোর পরে আরও কিন্তু আধ ঘন্টা আমি রেখে দিচ্ছি। যতটাই বেশি সময় রাখা যায় ততটাই ভালো টেস্ট হয়, কিন্তু আজকে আর সেরকম <laughs> সময় নেই, তাই একটু শর্ট টাইমে করলাম। আর পাশাপাশি পনিরটাকেও কিন্তু আমি বাড়িতে ঢোকার সাথে সাথেই বলতে পারেন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে আমি বানাচ্ছি পেশওয়ারি পনির টিক্কা। ছশো গ্রাম মতন পনির কিউব নিয়েছি আমি, তার সঙ্গে এক কাপ টক দই, two teaspoon mustard oil, two teaspoon ginger garlic paste, two teaspoon red chilli. এটা অবশ্যই মাত্রাটা ঝালের ওপরে ডিপেন্ড করছে, একটু বাড়াতেও বা কমাতেও পারেন। তার সঙ্গে ওয়ান টিস্পুন করে গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি। আর অবশ্যই কিন্তু এতে একটু লেমন জুসও যাবে, সেটা টু টিস্পুন মতন নিতে পারেন। আর তার সঙ্গে কাসুরি মেথিটাও দিতে পারেন। আমার কাছে যেহেতু আজকে বাড়িতে কাসুরি মেথি ছিল না, আমি ওটাকে স্কিপ করে গেলাম। আর পরিমাণ মতো নুন, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু, আর তার সঙ্গে একদম যেটা লাস্টে ভুলবেন না সেটা হচ্ছে বেসন। মোটামুটি টু টেবিল স্পুন কিন্তু বেসনও এতে দিতে হবে, তাহলে কিন্তু ওই যে গ্রিলের যে একটা লালচে ভাব সেটা কিন্তু আসবে এরপর পরে। তো সমস্তটা দিয়ে আমি পনিরগুলোকে ওই আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। এটা খুব বেশিক্ষণ ম্যারিনেট করতে হয় না। আর এক্সট্রা আমি কিছু ভেজিটেবলস বলতে এখানে পেঁয়াজ আর তার সঙ্গে বেল পেপার একটু দিয়ে দিয়েছি। এবার যেরকম করে কাবাব গাঁথে বা টিক্কা গাঁথে আর কি, আমার কাছে ব্যাম্বু স্কিয়ার ছিল, তার মধ্যে আমি এগুলোকে গেঁথে সিম্পলি বাটারে আমি গ্রিল প্যানে এগুলোকে গ্রিল করে নেব। পনির কমপ্লিট হয়ে গেছে। এবার ওই একই প্যানে আমি চিকেনগুলোকেও কিন্তু গ্রিল করে নিচ্ছি। আজকে পুরোটাই কিন্তু আমি নর্মাল ওভেনেই করলাম।
আমি তো সব থেকে স্পেশাল খাবারটা করছি, বাচ্চারা সব থেকে ভালোবাসে, ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো পাল
হুম হুম
হয়ে গেল।
আরেকটু লাগবে।
হ্যাঁ, তিন ইয়ে দিলে হবে, তিন দেবো ম্যাঙ্গো পাল এবং দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমরা দেবো হচ্ছে দই, ঠিক আছে?
আচ্ছা, ম্যাঙ্গো সন্দেশের গল্পটা বলি সবাইকে?
ম্যাঙ্গো সন্দেশ, হ্যাঁ অ্যাবসলিউটলি।
কে বলবে? আমি বলবো বলবো না তুই?
তুই বল।
হ্যাঁ, আমাদের বাড়িতে গণেশ ঠাকুর এসেছিল, তাই তো?
একদম
রাতারাতি এসে পুরো যত আম সন্দেশ ছিল সব শেষ,
সব আম সন্দেশ শেষ,
রাতারাতি শেষ।
রাতারাতি শেষ।
হ্যাঁ, আমি একটাও টেস্ট করলাম না, তুই সিরিয়াসলি একটাও টেস্ট করিনি।
একটা টেস্ট করিস নি, সেটা তোর প্রবলেম। যদি তুই এতদিন ধরে রাখা যদি খাসনি, ভাবলে তো হবে না, খেতে হবে।
আমি ভাবছি খাবো খাবো, থাক জিনিসটা রয়েছে, জিনিসটা রয়েছে, খাবো খাবো, ওটাই ভাবছি।
দেখ এবার তুই যদি বলিস, এবার তুই যদি বলিস ভালো খাবার রেখে দিয়েছি এবং ওয়েট করছি কবে খাবো, তা তো বল না, যে খেয়েছে খেয়েছে।
হুম, না ওটাই বলছি, গণেশ ঠাকুরই এসেছিলো তো, গণেশ ঠাকুরই খেয়ে গেছে।
সো দিদি, this is exactly,
হুম, আমার মনে হয় হ্যাঁ এটা এটাকে না আরেকটু লিকুইডিফাই করতে হবে, ওটা ওটা খুব বেশি জমাট হয়ে যাবে, লস্যি টাইপের হবে না।
তাই নাকি? একটু ওয়াটার দেবো বলছিস?
এখন নয়, ওটা হয়ে যাওয়ার পরে, ঘুরিয়ে নে, ঘুরিয়ে নেওয়ার পরে।
এসিগুলো বন্ধ নেই দিদি?
হ্যাঁ করে দিয়েছি।
ওইটা বন্ধ নেই, ওটা ইয়ে হচ্ছে না এখন।
আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে পরের আর একটা ভ্লগে। আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে এটাকে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন।
ইয়ামি আয় খাবি তো আয়।